এইদিকে বসবো। এই তো বট গাছের উপরে ওইখানটা বসবো, ওইখানটায় বসবো। ওই তো
চোখে দেব কাজল, পায়ে দেব আলতা নূপুর, হাতে দেব কাপড়। ঘোপা দেব বনফুলার, চোখে দেব কাজল, পায়ে দেব আলতা নূপুর, হাতে দেব কাপড়। পাখনা মেলে দিল বাহারে প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারে প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। সাজো সাজো রাই বুড়িমা দিতে এসেছে, বাজারে যাবো বলে কালাচাঁদ বসে আছে। সাজো সাজো রাই বুড়িমা দিতে এসেছে, বাজারে যাবো বলে কালাচাঁদ বসে আছে। বাজারে যাবো বলে কালাচাঁদ বসে আছে। বাজারে যাবো বলে কালাচাঁদ বসে আছে।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
রাই গো, সাজানো হয়ে গেছে রাই।
হ্যাঁ, সাজানো হয়ে গেছে।
হ্যাঁ গো রাই,
বাহ, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিস তো।
তাই তো।
হ্যাঁ, কিন্তু বুড়িমা গেল কোথায়?
কোথায় বলো তো?
হ্যাঁ, এতক্ষণ হয়ে গেল, বুড়িমা এখনো আসছে না। বলি বুড়িমা, ও বুড়িমা, ও বুড়িমা কোথায়?
উপস্থিত। ভালো আছো? মানে কিরম আছো?
কিরম আছে? কাকে বলছি?
ওই তোমার ঠাকুরজি, বৌমা, কাকুজি না ঠাকুরজি, শুয়ে আমারে কমে, শুনে আমারে কমে। তা তোমরা সকলে ভালো আছো তো? যদি ভালো থাকো তাহলে একবার ভালো বদনে ভালো কথাটি বলো, বলো। এতবার মোরা বললে তোমরা তো একবার বলো।
কি বলবে জিজ্ঞাসা করছি।
কতটা পড়াশোনা করছো, কতটা মুখস্থ হচ্ছে দেখি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যাক,
ভালো পড়াশোনা করিয়েছো,
যে বলছো ভালো, আর যে বলনি আরো ভালো।
আরো ভালো।
যে বলছো তার পায়ে গড়, যে বলনি তার এক। আচ্ছা তাহলে রাধে, তোমরা এক কাজ করো, সেই পসরা নিয়ে ওই মন্দিরকে চলে যাও। মন্দিরে ওই পাঁচজন বা সাতজন মাকে নিয়ে, ঠিক আছে, পসরা তুলে নিয়ে চলে এসো। ওখানে দিয়ে যাও পাঁচজনকে নিয়ে। তাহলে আচ্ছা, আজকে আমরা কোথায় এসেছি, জায়গাটির নাম কি? আগে গন্ধবাড়ি। এই জায়গাটার নাম কি বলতেছু?
জয় রাধে। উৎসব কমিটি মায়েদের বলছি, উৎসব কমিটির মায়েদের বলছি, আমরা সাতজন মাইক অফিসে আসবেন।
নন্দবাড়ি। আচ্ছা আচ্ছা, না, এই জায়গাটির নাম হলো যত্র হরিনাম সংকীর্তন সেটা বৃন্দাবন, যেখানে হয় তুলসী কানন সেটা বৃন্দাবন, যেখানে প্রসাদ সেবন সেটা বৃন্দাবন, যেখানে বিগ্রহ দর্শন সেটা বৃন্দাবন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেটা বৃন্দাবন।
উৎসব কমিটির মায়েদের বলছি সাতজন মা মাইক অফিসে আসবেন। উৎসব কমিটির সাতজন মা।
তারপরেও যেখানে আপনাদের মতো নব নব ভক্তের আগমন সেটা হয় মধুরা দেবী মধুর বৃন্দাবন। তাহলে আজকের এই স্থানটির নাম কি? আর সে বলে আন্নামান নিয়ে ঘুরে যাচ্ছে।
ও বুড়িমা, ওই মাসি কি বলছে জানো?
আন্না, ও বুড়ি আন্নামান বলে আমার।
বলছে তোমার রিচার্জ নেই ফোনে, তাই তুমি শুনতে পাচ্ছ না।
আচ্ছা হ্যাঁ, আমার তো রিচার্জ নেই। হ্যাঁ গো, আগে আগে কি কল করতি, এখন আর বয়স হয়ে গেছে।
কাকে কল করতে গো?
আর বাবা মোর কতজন অ্যাসিস্ট্যান্ট আছে,
একজনকে ধার দাও না।
না না দেবনি কথা, আমি ইন্টারনেটে কথা ডাউনলোড করে পাইছি, তা এখন আর আগের মতো ফোন কল হয়নি, এখন মিস কল দিয়ে ছেড়ে দেয়।
কেন দিলে কি হয়? হ্যাঁ, মিস কল দিয়ে ছেড়ে দেয়।
মানে বয়স হয়েছে, বেশি কল করার মতো আর সময় নেই।
তাই
আচ্ছা, তারপরেও কি জানিস ললিতা, শরীরটাও ভালো নেই আগের মতো, শরীরে হেভি প্রবলেম।
কি গো বলো, কেন কি হয়েছে? কেমন প্রবলেম বলো শুনি।
প্রবলেমটা কি জানো?
কি গো?
সকলকে বলে যাই, আর আশা হোক নাই হোক, মনের দুঃখের কথা, রোগের কথা সকলকে বলে যাই দিদি, এমন একটা শরীরে রোগ বাসা বাঁধছে, কত ডাক্তার দেখাইছে, আমার রোগের কথা শুনে তারা হাসা মরতেছে।
হ্যাঁ, কি রোগটা বলো, মায়েরা ঠিক বলে দেবে ওষুধ কি আছে।
না প্লিজ, তোর একটা বয়স্ক মানুষের রোগ হচ্ছে শুনে কোথায় একটা সান্ত্বনা দিয়ে মরবি, দাঁড়া ছেড়িয়া বসে আছে। রোগটা কি জানো হাউড়ি?
কি গো?
খাবার পরে তার খিদা থাকে না,
খাবার পর কারো খিদা লাগে?
মঙ্গল লাগেনি?
আমার তো মনে হয় লাগে না।
মঙ্গলদা, তুমি যেখানে থাকো না কেন গ্রিন রুমে চলে এসো। মঙ্গলদা।
মঙ্গলদা গিরিশ রুমে চলে এসো,
গিরিশ রুমে নয়, গির রুম।
গিট রুম, আচ্ছা গিট রুম, গিট রুমে চলে এসো মঙ্গলদা, তোমাকে বৃহস্পতিদা ডাকতেছে। আচ্ছা তাহলে দিদি রোগগুলো শুনে এলো, খাবার পরে তার খিদা থাকেনি, হাসলে দাঁত বেরিয়ে যায়, তারপরে চললে পা নড়ে, তারপরে ঘুমিয়ে গেলে কিছু দেখতে পাইনি। এগুলো কি তোমাদের আছে?
ও বুড়িমা, এর একটি ওষুধ রয়েছে আমার কাছে রয়েছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ সত্যি।
সত্যি? তুই বলু না কেন, কতদিন আমি ডাক্তার খুঁজে দিয়েছি।
তাই আর কি ওষুধ রয়েছে জানো?
ঠিক আছে, তোর ভিজিট কি লাঠা ঔষধি?
লাঠি ওষুধ, লাঠা ওষুধ। পিঠে দু চার ঘা পড়ে গেলে সব রোগ সেরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই রোগগুলো না হয় সেরে যাবে, কিন্তু মোর আর একটা যে রোগ আছে সে রোগ কিছুতেই সারবে না।
আবার কি রোগ বলো?
কি রোগ জানো হাউড়ি? যদি বাড়িতে কুটুম আসে, আত্মীয় আসে, আমি তা চিনতে পারি না।
হ্যাঁ, তুমি চিনতে পারো না?
অথচ আমি যদি কারো বাড়িতে যাই, আমি তাকে ঠিক চিনতে পেরে যাই।
হ্যাঁ,
ডিস্কো রোগ। তারপরে আর একটা রোগ কি জানো দিদি? কেউ যদি আমার কাছে দুশো টাকা পায়, আমার তার মনে থাকে না। হ্যাঁ গো।
থাকার তো কথা নয় বুড়িমা।
তারপরে আমি যদি কারো কাছে একশো টাকা পাই, সেটা আমার ঠিক মনে থেকে যায়।
হ্যাঁ, সারাদিন মনে থাকবে।
কত দাদা দিদি, কত ডাক্তার দেখাইছি, কিছুতেই আমার এই রোগ সারেনি।
হ্যাঁ
কেউ যদি আমার কাছে টাকা পায়, আমার মনেই থাকে না।
সত্যি বুড়িমা, তোমাকে কোথায় ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে বলো তো?
সত্যি বলতেছি। ওই যে কিপুর খড়গপুর নাকি ওদিকে যা শুনছি,
না না, তোমাকে ওই রাঁচি নিয়ে যেতে হবে।
রাঁচি।
হ্যাঁ, রাঁচি নাকি এইসব রোগের ডাক্তার ভালো আছে।
বাহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের সে হাউড়ি গেল কোথায়? বড় হাউড়ি, বড় হাউড়ি, মেজ হাউড়ি, ছোট হাউড়ি।
এসে গেছে গো বুড়িমা।
আচ্ছা তাহলে আজকে এসেছি কোথায়? না বৃন্দাবনে। যাব কোথায়? যমুনা পেরিয়ে মথুরার বাজার। কেমন? তা তাহলে তোমরা কি আমার সঙ্গে যাবে? আয় ও রাধে,
চলে এসেছি বুড়িমা,
কি তুই কোথায় তোর পুটুল আনতে এত সময় লেগে যায়? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে মোটামুটি এসে গেছে।
হুম সব রেডি বুড়িমা, চলো।
তোদের সাজা সাজি সব রেডি, মেকআপ রেডি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো তা তোমরা কি আমাদের সঙ্গে বাজার যাবে? কারা কারা বাজার যাবে না হাত তোলো।
কেউ যাবে না বুড়িমা, দেখেছো
কিছু কিছু কালুয়া বুড়ি আছে, কালুয়া বুড়ি, তারা খালি মোটামুটি হাত তোলার জন্য রেডি।
তুমি আর তখন কি শিখিয়েছো?
আমি যে বলতেছি কিটা বলি আগে শুনিয়া তারপরে বলো। আমি বলতেছি কারা কারা বাজার যাবে না হাত তুলো, তারা এন্টিনা ফুল করে দিচ্ছে একবারে। আচ্ছা এইবার বলো কারা কারা আমার সঙ্গে বাজার যাবে তারা হাত তোলো। বাহ, আমার তো এখানে ভক্তবৃন্দ হেভি আছে। আচ্ছা দেখো এইবার যে তোমরা বাজার যাবে, বাজার যেতে হলে একটা জিনিস লাগবে, জিনিসটা কি তোমাদের আছে?
কি জিনিস গো বুড়িমা?
আছে? কিটা বলো দেখি দিদি।
কি তুমি বলবে তো?
জানো না তোরা, বাজার যেতে হলে দুধ লাগবে, দুধ। কার কার দুধ আছে হাত তোলো। এইবার ধরা পড়েছে, বলছে না ষাঁড় দেখে মরতেছে। দেখো এখানে এতগুলা মেয়ে বসে আছে, কারো দুধ নেই। বুড়িজি হাসু কি গো, দুধ কি সব পাইকারি দিয়ে দিচ্ছ? সব উঠ না,
দুধের দাম বেড়েছে, ভালো নষ্ট করবে নাকি?
যে দুধের দাম গাই বেচে দে। আচ্ছা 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 কথাটা শোনো, এ তোমরা কি ভাবছো বলতে পারবো নি। আমি কোন দুধের কথা বলতে চাই? গাই দুধ মানে যে দুধ থেকে ঘৃত ছানা ননি মাখন হয়, সেই দুধ না হলে তো কৃষ্ণ সেবা হবে না। আজকে বৃন্দাবনে হবে কৃষ্ণ সেবা, দধি দুগ্ধ ঘৃত ছানা ননি মাখন। তা বুড়ি জি তুই কি বুঝছো? হা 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 হাসতেছ। আচ্ছা বেশ বেশ, তাহলে সকলে দুধ আছে তো? আজকে আমরা বৃন্দাবনে সকলে ব্রজগোপী, তাহলে দেরি করো না, সকলে চলো কেমন?
হুম
এই দেখ আমি এগিয়ে যাচ্ছি কেমন, দেরি করিস না, কখন লগন বয়ে যায়, অত রাস্তা যেতে হবে, আসতে হবে, বাড়িতে আবার শ্বশুর ভাসুর গরু বাছুর খেতে হবে।
খেতে হবে।
ও বুড়িমা,
বুড়িমার কাণ্ডটা দেখেছো ললিতা বিশাখা?
তা আমি এত কাপড় চলে গেলাম, তোরা বাড়ি দাঁড়িয়েছিস কেন বল দেখি?
কেন দাঁড়িয়ে আছি?
হ্যাঁ
এমন আনন্দের দিন আমরা কি সবাই হেঁটে হেঁটে যাবো নাকি গো?
তা কীরকম নিয়ে যাবি?
ও বুড়িমা, ওই মায়েরা বলছিল কি জানো, তোমাদের বুড়িমা কি সুন্দর গাইতে পারে, নাচতে পারে।
হ্যাঁ কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে গাইব? হ্যাঁ আমি তাহলে গাই, আমি গাই, বাছুর গাই।
তুমি গাই বুড়িমা,
তো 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 তারা বলতে চায় বুড়ি গাই।
যেমন প্রশ্ন তেমন তো তুমি তো বলবে আমি গান গাইবো।
আচ্ছা আমি গান গাইবো। দেখো গান আমি অ্যাকচুয়ালি খুব ভালো গাইতাম। এই যে যত বড় বড় শিল্পী যারা এই যে মাইকে গান করে, এদেরকে গান কে শিখিয়েছে?
I am main singer. এই যে দিদি যার গান এখন মাইকে বাজে, আমার ছেলে থামিয়ামর থামিয়ামর, ওই ওই যে মেয়েটার নাম, ছেলেটার নাম কি থামো?
কে গো?
কুমারী শানু। দিদি ওকে কে গান শিখাইছে? এখন মোর টিউশন ফি দেয়নি।
কুমারী শানু?
হ্যাঁ, কুমারী শানু।
ও বুড়িমা, আমরা তো কুমার শানুকে চিনি, কুমারী শানু কে কোথায় ছিল?
হ্যাঁ, কুমার শানু। আচ্ছা আচ্ছা,
আর কে?
আরো একটা ছেলে আছে থামা, সে লোকটা মারা গেছে না, মুন্না দে।
মুন্না দে।
মুন্না দে,
বুড়িমা মান্না দে।
মান্না দে, মানে আমার ছাত্র তো। তারপরে আরেকটা ছেলে ছিল শ্যামলী মিত্র।
বুড়িমা শ্যামল মিত্র। শ্যামল মিত্র কোথায় ছিল গো?
শ্যামল মিত্র। আচ্ছা, আরেকটা মেয়েকে গান শিখেছিলাম, সেই মেয়েটার নাম কি জানো?
কে?
থামো, নামটা নামটা হরিমন্দির শুক্লা।
হরিমন্দির শুক্লা হয়ে গেছে
কেউ জল দেয়নি, কেউ যে পুরো ঠাটি পড়ে আছে। কি নাম বল দেখি গাই জানি কি বল দেখি।
বুড়িমা।
হ্যাঁ, ওটা তো ওঠেই বলে আমার মুখ পড়ে যাচ্ছে।
হরিমন্দির শুক্লা। ও বুড়িমা, আর একজন বাকি আছে, রানু মন্ডলকে তা কে শিখেছিল?
হ্যাঁ, ও তো লাস্টে ওকে গান শেখানোর পরে মরছে।
হুম,
যেদিন গান শিখাই তার পরের দিন মরেছে।
তাই বুঝি।
একটা গান এমন শিখে দিছি। ঠিক আছে, তাহলে তাহলে আজকে একটা গান গাইবো, কেমন?
গান গাও বুড়িমা, সুপারহিট।
একটা সুপার হিট গান গাইবো। সোনাকে চিনলু, মনাকে চিনলু, ধনাকে চিনলু না, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি। সোনাকে চিনলু, মনাকে চিনলু, ধনাকে চিনলু না, সোনাকে চিনলু, মনাকে চিনলু, ধনাকে চিনলু না, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি, ছি রে। দেখছো, গানের থেকে মিউজিকটা বেশি হয়ে যাচ্ছে।
ও বুড়িমা, তোমাকে কি গান গাইতে বললাম না গালাগালি দিতে বললাম? ছি ছি ছি, ওটা কি?
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা আচ্ছা আচ্ছা।
যারা প্রসাদ পেতে বাকি আছেন আপনারা সবাই মিলে।
ও তোরা চলকে যাবি মথুরা, দেখো বাজারের বেলা বই যা। তোরা চলকে তোরা চলকে যাবি মথুরা, বাজারের বেলা বয়ে যা। তোরা চলকে যাবি মথুরায়, বাজারের বেলা বয়ে যায়। দধি দুগ্ধ ঘৃত গুলে, দধি দুগ্ধ ঘৃত গুলে, সাজিয়ে পসরা, তোরা চলকে তোরা চলকে যাবি মথুরায়, বাজারের বেলা বয়ে যা। তোরা চলকে যাবি মথুরায়, বাজারের বেলা বয়ে যা। ডাকে পাখি ফোটে ফুল, আমার পরাণ করে যে এখন। দেখো ডাকে পাখি ফোটে ফুল, পরাণ করে যে এখন। দেখো আনন্দের ঝর্ণা বয়, আনন্দের ঝর্ণা বয়, প্রেমের নীল যমুনা। তোরা চলকে চলকে যাবি মথুরায়, বাজারের বেলা বয়ে যা। তোরা চলকে যাবি মথুরায়, বাজারের বেলা বয়ে যা, বাজারের বেলা বয়ে যা, বাজারের বেলা বয়ে যা, বাজারের বেলা বয়ে যা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ও বুড়িমা, বুড়িমা, বুড়িমা গো, এই আমরা কোথায় এসেছি?
বল। আমরা তো একেবারে আষাঢ়ি থেকে লোয়াদা, লোয়ারা থেকে প্লাস্টিক, লোয়ারা থেকে প্লাস্টিকটা এসে গেছে।
কোথায় এসেছে বুড়িমা? তোমার সঙ্গে এই কথা ছিল?
আর কি কথা,
ও বুড়িমা, এটা কি সেই যমুনা? বুড়িমা চিনতে তো পারছি না গো।
তাই তোরে রাধে ও ললিতে ভালো করে তাকিয়ে দেখ,
আমি তো
আমরা নিত্যদিনে যে যমুনা দেখি এই যমুনা তো সে যমুনা নয়।
না গো।
আচ্ছা রাধে ললিতে আছে, যমুনা দেখে কি মনে হচ্ছে বলো তো আজকে তোমাদের?
হ্যাঁ, কি মনে হচ্ছে জানো বুড়িমা?
কি মনে হচ্ছে বলো তো?
দুকুল ঝাঁপিয়ে ঢেউ যাচ্ছে, মকর কুমির করে ভাসছে ডুবছে, আর গগনে দেখেছি বুড়িমা কিভাবে মেঘ করেছে।
তাই নাকি?
আর আমার মন কি বলছে জানো? যমুনার কালো জল ঘন করে কল কল, দুকুল বহিয়া যায় রে, তরণী রাখিতে নাহি কে।
আমাদের পার করিতে। অত সখী যাব মোরা হেলেতে দাও তুলিতে। শোনো নারী করি বলিতে তোমায় আমি দশ আনা দেব করে পার করে দাও, তাড়াতাড়ি করে নৌকোতে বসাও। দশ আনা দেব করে পার করে দাও, তাড়াতাড়ি করে নৌকোতে বসাও। পার করে দাও নাবি পার করে দাও, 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 পার করে দাও নাবি পার করে দাও।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দশ আনাতে পারাপার হওয়া যাবে না। দশ ইন্দ্রিয় আছে মানে আমাদের মানব দেহে রয়েছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটি কর্মেন্দ্রিয়, যে যার প্রতি আলাদা আলাদা। এই ইন্দ্রিয়গুলোকে আমরা কখনো বসে রাখতে পারি না। তাই।